এ টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। এ টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি প্রিয় দুলা ভাই। এ টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই করো, গয়নাটা দাও দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসার আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসার আগুন নিভায়া গেলা না। এ খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, বিদেশেতে থাকা ভালো বদ নারী যার। শোনো গে পুরুষ জাতি, কুরআনের প্রমাণ, তোমাদের বিবি যদি হয় গো নাফরমান, প্রথমেতে বুঝাও তারে, প্রথমেতে বুঝাও তারে নানা প্রকারে, তারপরেতে না বুঝিলে দাও বিছানা জুদা করে। এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, তবে আদবের মার কিছু তাকে মারা চাই। অযথা মারিলে, অযথা মারিলে বিবিকে আল্লাহ নারাজ হবে, অযথা মারিলে বিবিকে আল্লাহ নারাজ হবে, কিয়ামতের মাঠে তোমায় হিসাব লইবে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, জাযাকাল্লাহু খায়রা ফি দারাইন, আমিন সুম্মা আমিন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এবং সে কি করলো? তার রুজি থেকে ইউনফিকুন মানে দান করলো। ভাইরে আমার, পৃথিবীর বুকে আপনার যত দান আছে সব থেকে উত্তম দান হচ্ছে নিজের রুজি থেকে কেটে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তায় দান করা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি তার পবিত্র কালামের মধ্যে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। লান তানালুল বিররা, অতক্ষণ পর্যন্ত তোমরা পরিত্রাণ পাবে না, অতক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ পেতে পারো না, যতক্ষণ না পর্যন্ত তোমাদের প্রিয় মাল তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তায় না দান করবে। এই যে ভাই 6 জন হাফেজে কোরআন আপনারা জীবিত দেখতে পেলেন, নূরপুরের মানুষ আছেন বেশি নয়, আপনারা 1 লাখ টাকা পর্যন্ত দান করেন এটা আমি জানি, 50,000 টাকা দান করেন এটা আমরা জানি, কিন্তু আমরা অতটা চাইছি না। কোনো আল্লাহর বান্দা কি লিখিয়েছেন? এমন কোনো আল্লাহর বান্দা আছেন যিনি 20,000 টাকা? শোনেন, আপনারা উঠবেন না কিন্তু ভাই, একটা কথা বলে দিই, আপনারা শয়তান দেখেছেন?
দেখেছেন কথাটা আমি বলেছি এর ইতিপূর্বে, দেখেছেন শয়তান? এই কথাটা বলি, তারপরে আপনাদেরকে শয়তান এখনই দেখাবো, দেখেন মানে শয়তান দেখাবো আপনাদেরকে কীরকম কথা আপনাদেরকে বলি শোনেন। কথাটা আমি বলেছি অনেক জায়গাতে, আজও বলছি। একজন মহিলা মনে মনে চিন্তা করেছে আমার ছেলেটা অসুস্থ, তাই আমার ছেলেটা যদি সুস্থ হয়ে যায় তো আমি মসজিদে 1 কেজি মিষ্টি দেব। তো ভাই রোগটা ভালো হয়নি। এরপরে নিয়ত করেছে যে মাদ্রাসাতে 1 কেজি মিষ্টি দেব, কিন্তু রোগটা ভালো হয়নি। এরপরে মহিলাদের একটু রাগ বেশি, একটু রেগে গেছে। রেগে যাওয়ার পরে বলে যদি আমার ছেলের রোগটা ভালো হয়ে যায় তো আমি কি করব, শয়তানকে 1 কেজি মিষ্টি দেব। এটা মানে মনে মনে নিয়ত করেছে। আল্লাহর কি শান ভাই, মানে রোগটা ভালো হয়ে গেছে। রোগটা যখন ভালো হয়ে গেছে ও আর শয়তান খুঁজে পায় না। আমার মতো একটা ছিটে ফুটা বক্তা রাস্তা দিয়ে যাচ্ছিল, বলে মৌলানা সাহেব আপনার সাথে একটা কথা আছে। কি কথা? বলে আপনি শয়তান দেখেছেন? বলছে কেন, তোমাকে কি আমাকে দেখে শয়তান মনে হয়? বলছে না না, আপনি শয়তান দেখেছেন? ঘটনাটা খুলে বলল যে আমার ছেলে অসুস্থ, আমি নিয়ত করেছি শয়তানকে 1 কেজি মিষ্টি দেবো। তো সাধারণত যারা আলোচক হয় তারা একটু চালাকি হয়, তো বলছে শোনো আজকে নূরপুরে জালসা আছে মাদ্রাসাতে, ওখানে যাবে, দেখবে যতক্ষণ আলোচনা হবে, যতক্ষণ মানে বক্তৃতা চলবে ততক্ষণ মানুষ বসে থাকবে, আর যখনই দানের কথা বলবে, আদায়ের কথা বলবে, সর্বের প্রথম কিছু মানুষ দেখবে উঠে বাড়ির দিকে বা রাস্তার দিকে বা খাবারের দিকে মানে রাস্তা নিয়েছে, ওরই হাতে মিষ্টিটা দিয়ে দেবে। সব থেকে বড় শয়তান হচ্ছে সে। মাননীয় সুধী, আমরা ভাই শয়তানের ভাই হব না, একটু বসি, একটু বসি, দোয়া নি, দোয়া দিই, ইনশাল্লাহ এতেই বরকত আছে। আপনারা যে মানুষ কটা আছেন কে কে চলে যাবেন একবার হাত তোলেন তো, কে কে চলে যাবেন? যাক ভাই যেন না, আর যে কটা এদিক ওদিক বসে আছেন আপনারা একটু আল্লাহর ওয়াস্তে বসে থাকুন, একটু আমিন আমিন করেন, একটু দোয়া দেন। 6000 টাকা। তো যাই হোক, 20,000-এর একটা ব্যক্তিকে আমি চাইছি যে আপনি এই হাফেজে কোরআনদের জন্য 20,000 টাকার একজন ব্যক্তি আসুন। নূরপুর গ্রামে দান করার মতো অনেক মানুষ আছেন, আমি জানি। এর আগে আমি 2-3 বার নূরপুরে এসেছি মসজিদের উন্নতি কল্পে, তো ওখানে আপনারা দুই হাত ভরে দান করেছেন, কিন্তু আজকে আপনাদের মজলিসটা একদম ভেঙে গেছে। তাই আপনাদের কাছে আবদার, আপনারা সর্বের প্রথম একজন ব্যক্তি আসবেন 20,000 টাকা। মা ও বোনেরা আপনারা তৈরি হয়ে যান, আপনাদের জন্য লক্ষ্মী ভাণ্ডারের গজল আপনাদেরকে শোনানো হবে ইনশাআল্লাহ, আর সে সঙ্গে আপনাদেরকে দোয়াও দেওয়া হবে। তো আমার হাতে একজন বাবাজি দিয়েছেন আপনার 5,000 টাকা, কি নাম? আর ওনার স্ত্রী দিয়েছেন মানে 1,000 টাকা দিয়ে, স্বামী স্ত্রী মিলে দিয়েছে আপনার 6,000 টাকা। কি নাম? শামসুল সাহেব দিয়েছেন 5000 টাকা, ওনার স্ত্রী দিয়েছে আপনার 6000 টাকা। আল্লাহ তুমি তার দানকে সদরে গ্রহণ করে নাও। আল্লাহ তুমি তার বালা মুসিবতকে দূর করে দাও। আল্লাহ তুমি তার খেতে খামারে বরকত দাও। আল্লাহ তুমি তার হায়াতকে দারাজ করে দাও। বারাকাল্লাহু লাকা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ওগো আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, শামসুল সাহেবের দান সাদরে গ্রহণ করো তুমি রহমান। তুমি না করিলে গ্রহণ কে করিবে আর? তুমি অতি দয়াবান, দয়ারি ভান্ডার। কাতরে তোমার কাছে করি মুনাজাত, অনায়াসে পুলসিরাত করে দিও পার। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। বোলপুর থেকে আপনার হাসান ভাই দিয়েছে কত দেখেন তো? হাসান ভাই দিয়েছে 2000 টাকা। আল্লাহ তুমি তার দানকে সদরে গ্রহণ করে নাও। আল্লাহ তুমি তার বালা মুসিবতকে দূর করে দাও। যে আশা যে ভরসায় দান করেছে আল্লাহ তুমি তার আশা ভরসাকে পূর্ণ করে দাও। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আল্লাহ দয়াময়, শওকত সাহেব দিয়েছেন এই দেখেন 10,000 টাকা। লিল্লাহি তাকবীর। ভাই আপনারা টাকাও দেবেন না, তকবীরও দেবেন না, এটা কেমন করে হয়? আরেকবার বলুন লিল্লাহি তাকবীর। এ শওকত নামেতে সাহেব এখানে আসিয়া 10,000 টাকা দিল মাদ্রাসা ভাবিয়া। সাব্বাসো সাব্বাসো বান্দা, সাব্বাসো যে তুমি, তোমারও জন্যেতে দোয়া করেতেছি আমি। যেই দিনে লোকে সবে হবে পেরেশানি, আল্লাহ তুমি পিলাইবে নবীর হাতের পানি। অপরন্ত দয়া তোর সীমা যার নাই, দোয়া দানে পার করে দিও দয়াময়। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। জাযাকাল্লাহু খায়রা ফি দারাইন আমিন সুম্মা আমিন। ভাই আর একজন জুড়ে আসবেন 10,000 টাকা। ভাই এই টাকার জন্যই আপনার সব কিছুই, না কি বলেন? হ্যাঁ, টাকার জন্য আপনারা তো জানেন যে টাকার একটা গজল আমি বলি, তাই ভাই চটচট করে আসুন, বলেন। জি জি, আচ্ছা ঠিক আছে, দোয়াতেই আপনাদের দোয়ার জন্যই চাইছি। আপনারা আপনার যেভাবে মানে জড়িয়ে লিখেছেন। আকিল আক্তার 1000 টাকা। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস ইয়া রব্বুল আলামিন। আকিল আক্তার 1000 টাকা দান করেছে। মাবুদ গো, তুমি তার দানকে সদরে গ্রহণ করে নাও। এ আকিল আক্তার দেখো এখানে আসিয়া 1000 টাকা দিল হাসিয়া হাসিয়া। সাব্বাসো সাব্বাসো বান্দা, সাব্বাসো যে তুমি, তোমার জন্যেতে দোয়া করেতেছি আমি। আমিন ও আমিন আল্লাহ, আমিন ও আমিন, দান দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। ভাই আপনারা বসেন আল্লাহর হস্তে। নপাড়ার একজন ভাই এসে দিয়ে গেছে আপনার 500 টাকা। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস রব্বানা যালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও গো আল্লাহ দয়াময় দানের দান সাদরে গ্রহণ করো তুমি রহমান। দুইখানা লরি দেবে, চারখানা গাড়ি, অ্যাম্বাসেডর দেবে একখানা অতি তাড়াতাড়ি। মোটরে সাইকেলে চড়া মনো যদি চাই, রাজু বুলেটে জানো আম্মা জানো পাই। বড় বড় দিঘি দেবে বলছি আমি তাই, ছোট খাটো পুকুর জানো জিতা সীতা রয়। আলু পটল বেগুন মূল সবই জানো হয়, পিয়ারা বান্দারা জানো তুলে তুলে খায়। আলু দেবে পটল দেবে আরো দেবে গম, কিন্তু খুদা নেকির খাতা করবে না কম। আমিন আমিন আল্লাহ আমিন ও আমিন, দান দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। আসেন ভাই, এ মায়েদের কাছে একটা চাদর নিয়ে পাঠান তো। মোল্লা সাহেবদের বলছি, মায়েদের কাছে একটা চাদর নিয়ে আপনারা পাঠান। মায়েরা আপনারা যে যেরকম পারবেন আল্লাহর নবীর সে হাদিসকে লক্ষ্য রেখে, ইয়া মাশারান নিসাই তাসাদ্দাকনা, হে মায়েরা তোমরা দান করো, ঠিক ওইভাবে আপনারা দান শুরু করেন। ফাইজুর রহমান সাহেব বলেন, ফাইজুর রহমান চুনপলাশি থেকে 1000 টাকা বেনামিতে, বেনামিতে বলা দরকার নাই, উনি ওই জন্যই তো দিয়েছেন।
জিয়া বিবি
আর জিয়া বিবি দিয়েছে 500 টাকা।
হাসমতুল্লাহ
হাসমাতুল্লাহ নূরপুর থেকে দিয়েছে 1500 টাকা।
ফরিদা বিবি কুলুর থেকে 500 টাকা।
ফরিদা বিবি কুলুট থেকে 500 টাকা।
হাবিবুর রহমান,
হাবিবুর রহমান দিয়েছে আপনার 500 টাকা।
মাস্টার আহমদ হোসেন মৃত মায়ের নামে 5000।
মাস্টার আহম্মদ সাহেব দিয়েছেন মৃত্যু মায়ের জন্য ফল গ্রাম থেকে। আর নূরপুর কোথায় গেল গো? নূরপুরের মানুষরা সব ঘুমিয়ে গেল নাকি? জি,
শেখ হীরা লডাঙ্গা 500।
শেখ হীরা লডাঙ্গা থেকে 500 টাকা। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস রব্বানা যালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা মাওলা গো, তোমার রাগে দান করেছে, আল্লাহ তুমি তাদের দানকে সদরে গ্রহণ করে নাও। আল্লাহ বালা মুসিবতকে দূর করে দাও, আল্লাহ খেতে খামারে বরকত দাও। আল্লাহ তুমি হচ্ছ আলিমুম বিজাতি সুদূর, তুমি হচ্ছ অন্তরের খবর জাননেওয়ালা, তুমি হচ্ছ অন্তরের খবর রাখনেওয়ালা। আল্লাহ গো, যে আশা যে ভরসায় দান করেছে আল্লাহ, আল্লাহ তুমি তাদের আশা ভরসাকে পূর্ণ করে দাও। কোথায় বাড়ি জি? নূরপুরি বাড়ি। শেখ ইব্রাহিম সাহেব দিয়েছেন 1000 টাকা। আচ্ছা, মাদ্রাসার শিক্ষক দু একজন পাশে আসুন গো একটু, নাহলে হবে না। ইব্রাহিম সাহেব দিয়েছেন 1000 টাকা। আল্লাহ তুমি তার দানকে সদরে গ্রহণ করে নাও। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস ইয়া রব্বুল আলামিন। ইব্রাহিম সাহেব দান করেছেন 1000 টাকা। আল্লাহ তুমি তার ঈমান আমলকে তুমি করে দাও পাকা। এই ইব্রাহিম নামেতে দেখো মালুম হইল, তোর আগে 1000 টাকা দানিল। সাব্বাসো সাব্বাসো বান্দা সাব্বাসো যে তুমি, তোমারও জন্যেতে দোয়া করেতেছি আমি। যেই দিনে লোকে সবে হবে পেরেশানি, আল্লাহ তুমি পিলাইবে নবীর হাতের বাণী। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, জাযাকাল্লাহু খায়রা ফি দারাইন, আমিন সুম্মা আমিন।
মোহাম্মদ হানিফ শেখ তার পোতার
কে দিয়েছে?
হ্যাঁ, দাদুর নামে
দাদর নামে দিয়েছে হানিফ 500 টাকা। হানিফের নামে দিয়েছে 500 টাকা। আর এটা
আর এহসানুল হক এহসানুল করিম।
এহসানুল হক, এহসানুল করিম দিয়েছে আপনার 2000 টাকা। আল্লাহ তুমি তার দানকে সদরে গ্রহণ করে নাও। ভাই সকলেই আপনারা সামিল হন, নাহলে এত বড় মাদ্রাসা যেখানে আপনারা দেখছেন, আপনারা এই সাইডে তাকিয়ে দেখুন, আপনার 12টা রুম তৈরি হচ্ছে। এই সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন 12টা রুম আপনার তৈরি হচ্ছে, মসজিদ পর্যন্ত তৈরি হচ্ছে। ভাই একদিকে আমাদের মসজিদ মাদ্রাসাগুলোকে ভাঙার চক্রান্ত চলছে, আর আমরা একদিকে মসজিদ মাদ্রাসাগুলোকে আমরা তৈরি করব ইনশাআল্লাহ। তাই বলছি ভাই, এই মাদ্রাসাকে আপনারা ফাঁকি না দিয়ে চলে যেন না, কিছু না কিছু আপনারা দিয়ে এই মাদ্রাসায় আপনারা শরিক হবেন, এটাই আপনাদের কাছে আবদার। প্রায় 4 লাখ টাকার প্রায় কাছাকাছি খরচ। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যেরকম পারবেন আল্লাহর ওয়াস্তে আপনারা দেন। এবং আপনাদের প্রধান বক্তা আছে জি মুমতাজুল ভাই, উনি আছেন, আপনাদেরকে বক্তৃতা করবেন, হয়তো উনি কিছুক্ষণের মধ্যেই আসবেন, এখন আদায় কিছুক্ষণ চলবে তারপরেই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আগিয়ে আসুন এবং আপনাদের মূল্যবান দান আপনারা পাঠান। মায়েরা আপনারা কি ঘুমিয়ে গেছেন? ঘুমালে হবে না, আপনাদের একটা দান এলে পরা আপনাদেরকে লক্ষ্মী ভাণ্ডারের গজল আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। তাই আসুন আল্লাহর ওয়াস্তে আপনারা দেন, আপনাদের জন্য জান প্রাণ খুলে দোয়া করা হবে ইনশাআল্লাহ। শেখ সিদ্দিক দিয়েছে আপনার 1000 টাকা। আল্লাহ তুমি তার দানকে সদরে গ্রহণ করে নাও।
আব্দুল আজিজ কোষ্টুকুরি থেকে 500 টাকা। আল্লাহ তুমি তার দানকে সদর গ্রহণ করে নাও। কি নাম? মৌলানা নূর হোসেন সাহেব, তিনি দিয়েছেন 1000 টাকা এবং ওনার স্ত্রী দিয়েছে 500 টাকা। আল্লাহ তুমি তার দানকে সদর গ্রহণ করে নাও। আরেকজন কই? আরেকজনকে রাখেন। ও গো আল্লাহ দয়াময়, ও গো আল্লাহ দয়াময়, তুমি কাদের গনিয়ে দূর করে দাও আল্লাহ যত পেরেশানি। আরো দোয়া করি আমি এ দানের জন্যেতে, সুখের জীবন দিও দুনিয়া বিচেতে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। আমিন ও আমিন আল্লাহ, আমিন ও আমিন। দান দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। কি নাম বলেন তো? শেখ ইমরান দিয়েছে আপনার 500 টাকা। আল্লাহ তুমি তার দানকে সদর গ্রহণ করে নাও। আল্লাহ তুমি তার বালা মুসিবতকে দূর করে দাও। আল্লাহ তুমি তার খেতে খামারে বরকত দাও। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। আমিন ও আমিন আল্লাহ, আমিন ও আমিন। দান দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন।